তারেক জিয়াকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে বলছেন পরশ। দেশের মানুষ আজ শান্তিতে নেই বলছেন সালাম। প্রশাসনে আরও কত বেনজির আছে তা দ্রুত খুঁজে বের করার আহ্বান। জানাবো বেনজির আহমেদের পরিণতি কি হবে। দুর্নীতির মদতদাতাদের বিচার করতে হবে বলছে ১২ দলীয় জোট। এবং সর্বশেষ জানাবো ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড ভোলা, ১০০ কোটির বেশি ক্ষয়ক্ষতি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক জিয়াকে দেশে এনে বিচারের আওতায় আনতে হবে বলছেন পরশ। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় আনতে হবে, এটা এই সময়ের দাবি। তিনি আরো বলেন, বিএনপি সবসময় ষড়যন্ত্র করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। যুবলীগ কর্মীরা সজাগ থাকলে জামায়াত বিএনপির সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। নড়াইলের ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সংসদ সদস্য আফমা বাহাউদ্দিন নাসিম। দেশের মানুষ আজ শান্তিতে নেই বলছেন সালাম। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষ আজ শান্তিতে নেই। এই সরকার জনগণের ভোটাধিকার, বাক স্বাধীনতা এবং গণতন্ত্র কেড়ে নিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে ফেলেছে। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে আস্থার স্থল মনে করে। সালাম বলেন, দেশের কোটি কোটি মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। বিএনপি আন্দোলনে পরাজিত হয়নি দাবি করে সালাম বলেন, পরাজিত হয়েছে সরকার, তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে নেই কোনো দায়বদ্ধতা, কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, তাই সংগঠন ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। প্রশাসনে আরও কত বেনজির আছে তা দ্রুত খুঁজে বের করার আহ্বান। প্রশাসনের অভ্যন্তরে আরও কত বেনজির আছে তা দ্রুত খুঁজে বের করার আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এর সভাপতি আসাম আব্দুর রব। বিজ্ঞপ্তিতে তিনি বলেন, প্রজাতন্ত্রের একজন কর্মচারী সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে নজিরবিহীন দুর্নীতি ও অবৈধ সম্পদের যে ফিরিস্তি গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে তা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। স্বাধীন দেশে ক্ষমতা অপব্যবহার ও রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের অভিযোগ অত্যন্ত গুরুতর। অবৈধ ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য রাষ্ট্রীয় কাঠামো স্তরে স্তরে চিহ্নিত দুর্বৃত্ত চক্রকে আশ্রয় প্রশ্রয় দিয়ে সরকার অসংখ্য বেনজির সৃষ্টি করেছে, ফলে রাষ্ট্র দুর্বৃত্তের অভয়াশ্রমে পরিণত হয়ে পড়েছে। চাকরিরত অবস্থায় প্রজাতন্ত্রের একজন কর্মচারী কয়েক হাজার বিঘা জমির মালিক হওয়া আওয়ামী লীগ দুঃশাসনের এক ভয়াবহ চিত্র। নির্বাচনবাহীন কর্তৃত্ববাদী সরকারের অপশাসনের ফলশ্রুতিতে আরও অসংখ্য ভয়াবহ চিত্র জাতির সামনে উন্মোচিত হতে থাকবে। অবৈধ সরকারের ক্ষমতা দীর্ঘায়িত করার অভিযোগ এমন অসংখ্য বেনজির প্রশাসনের অভ্যন্তরে ঘাপটি মেরে আছে। রাষ্ট্রকে টিকিয়ে রাখার স্বার্থে এদের দ্রুত খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে, নয়তো বা রাষ্ট্র অপরাধ প্রবণ হয়ে পড়বে, যা হবে মুক্তিযুদ্ধের রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতার শামিল। রাষ্ট্রীয় শত্রুকে চিহ্নিত অপরাধীদের রেহাই দেওয়ার জন্য সরকার যদি নতুন কোনো কূটকৌশলের আশ্রয় নেয় তবে তা হবে রাষ্ট্রের জন্য আত্মঘাতী। জনগণ কোনো ক্রমে রাষ্ট্র ধ্বংসের সরকারি পায়তারাকে মেনে নেবে না। বেনজির আহমেদের পরিণতি কি হবে? বেনজির আহমেদ এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত চরিত্রের নাম। একদিকে দুর্নীতি দমন কমিশন তার সকল সম্পত্তি জব্দ করেছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে তাকে নিয়ে নেতিবাচক আলোচনা এখন তুঙ্গে। এমনকি সরকারি মহলেও তার তীব্র সমালোচনা হচ্ছে। এমন একজন লোক এখন খুঁজে পাওয়া যাবে না যিনি বেনজিরের পক্ষ অবলম্বন করছেন। তার দু একজন ব্যবসায়িক পার্টনার বা একান্ত অনুরাগীরা ছাড়া আর কেউই তার পক্ষে নেই। এমন একটি বাস্তবতা আজ দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে তাকে দুর্নীতি দমন কমিশনের তলব করা হবে এবং জিজ্ঞাসাবাদ করা হবে তার বিপুল আয়ের উৎস সম্পর্কে জানার জন্য দুর্নীতি দমন কমিশন তাকে তলব করবে বলে জানা গেছে। এছাড়াও দুর্নীতি দমন কমিশন তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিও বিবেচনা করছে বলে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে। এখন বেনজির আহমেদকে নিয়ে যা হচ্ছে তা হলো পাবলিক ট্রায়াল। সাধারণ মানুষের আদালতে বেনজির আহমেদের ইতিমধ্যে দোষী প্রমাণিত হয়ে গেছে। সাধারণ মানুষের পক্ষ থেকে কোনো রকম অনুশোচনা বা সহানুভূতি হচ্ছে না, কিন্তু আইনগত প্রক্রিয়া কি হবে? দুর্নীতি দমন কমিশন যে প্রক্রিয়া শুরু করেছে সেই প্রক্রিয়ায় বেনজির আহমেদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। শুধুমাত্র তার বিরুদ্ধে যে অভিযোগগুলো কালের কণ্ঠে উপস্থাপিত হয়েছিল সেই অভিযোগগুলোর ব্যাপারে অনুসন্ধান চালানো হচ্ছে। এই অনুসন্ধান চালাতে গিয়ে যে তথ্য পাওয়া গেছে তার প্রেক্ষাপটে সাবেক এই পুলিশ প্রধানের সম্পত্তি জব্দ করা হয়েছে। এখন এটির আইনি প্রক্রিয়া কি? আইনজীবীরা বলছেন এর আইনি প্রক্রিয়া কতগুলো ধাপ রয়েছে। এখন যেহেতু প্রাথমিকভাবে দেখা গেছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে তার সত্যতা রয়েছে এবং তার জ্ঞাত আয় বহির্ভূত বিপুল সম্পদ রয়েছে, এমন প্রেক্ষাপটে বেনজির আহমেদের বিরুদ্ধে অনুসন্ধান খুব শীঘ্রই শেষ হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। এটি অনুসন্ধান শেষ হয়ে যাওয়ার পর অনুসন্ধানী প্রতিবেদন উপস্থাপন করা হবে। কমিশন এই অনুসন্ধান রিপোর্টের ভিত্তিতে বেনজির আহমেদের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নেবে অথবা মামলা না করার সিদ্ধান্ত নেবে। তবে এখন পর্যন্ত যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং বেনজির আহমেদের ব্যাপারে সরকার যে মনোভাব, তাতে সুস্পষ্ট হয়ে গেছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে হয়তো মামলা করারই সিদ্ধান্ত নেবে দুর্নীতি দমন কমিশন। মামলা করার পর পরই দুর্নীতি দমন কমিশন এজাহার বিষয়ে তদন্ত করবে এবং এই তদন্ত প্রক্রিয়া শেষ হলে তারা একটি নির্দিষ্ট থানায় বেনজির আহমেদের যে এলাকায় থাকেন সেখানে তার ঠিকানা ব্যবহার করা হয়েছে মামলা করা হবে এবং এই মামলার পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বেনজির আহমেদকে গ্রেপ্তার করতে পারেন অথবা আদালতের অনুমোদন পর্যন্ত অপেক্ষা করতে পারেন। এক্ষেত্রে দু রকমের অবস্থাই দেখা গেছে। যদি থানায় মামলার পরপরই বেনজির আহমেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা নাও হয়, সেক্ষেত্রে চার্জশিটের পর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে। এর আগেও দুর্নীতি দমন কমিশন তাকে গ্রেপ্তার করতে পারে। এরপর মামলার বিচার প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে এবং সেখানে বেনজির আহমেদের আত্মপক্ষ সমর্থনের সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। দুর্নীতি দমন কমিশনের যে মামলার প্রক্রিয়া তা একটি দীর্ঘ প্রক্রিয়া। এমনকি 2006 2007 সালে যে মামলা হয়েছিল সে মামলারই এখন অনেকগুলো বিচার সম্পন্ন হয়নি। মির্জা আব্বাস, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সহ অনেকের মামলা দীর্ঘদিন ঝুলে আছে। কাজে আইনের আদালতে বেনজির আহমেদের কতদিন দোষী প্রমাণিত হবে সেটা জানা যাবে ভবিষ্যতে। তবে বেনজির আহমেদ যে জনতার আদালতে ইতিমধ্যে দোষী প্রমাণিত হয়েছে তা নিশ্চিত করেই বলা যায়।
দুর্নীতির মদতদাতাদের বিচার করতে হবে বলছে ১২ দলীয় জোট। ১২ দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছে, শুধু কয়েকজন ব্যক্তি ও কর্মকর্তাদের দুর্নীতির বিচার করলে হবে না, বরং যারা দুর্নীতিবাজদের আশ্রয় প্রশ্রয় মদত দেন তাদেরও বিচার করতে হবে। জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর মোস্তফা জামাল হায়দার বলেন, অতি সম্প্রতি দেশে অনেক ঘটনা ঘটেছে। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও সাবেক পুলিশ প্রধান বেনজির অন্যায় দুর্নীতির ঘটনা সবাই জানেন। কিন্তু আমার প্রশ্ন, শুধু তাদের বিচার করলে হবে না, তাদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দেয় তাদেরও বিচার করতে হবে। সেজন্য সবাইকে রাজপথে নামাতে হবে। এই ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন ঘটানো সম্ভব। ১২ দলীয় জোটের মুখপাত্র bangladesh এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম বলেন, দ্রব্যমূল্যের কষাঘাতে দেশের মানুষ অতিষ্ঠ ও অসহায়। তারা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পেতে চায়। আমরা জনগণকে সঙ্গে নিয়ে এই সরকারের পতন ঘটানোর লক্ষ্যে আন্দোলন চালিয়ে যাচ্ছি। ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড ভোলা, ১০০ কোটির বেশি ক্ষয়ক্ষতি। ঘূর্ণিঝড় রিমালের আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে দেশের উপকূলীয় জেলা ভোলা। জেলার সাথে উপজেলার প্রায় প্রত্যেক ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে। ভেঙেছে শহর রক্ষা বাঁধ, তলিয়ে গেছে ফসলের মাঠ, ভেসে গেছে পুকুরের মাছ ও গবাদি পশু, তলিয়ে গেছে শিক্ষা প্রতিষ্ঠান, পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ, উপড়ে পড়েছে কয়েক হাজার গাছপালা। ঘর চাপা ও গাছের আঘাতে নারী শিশু সহ ৫ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত ২০ জন। চরম উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন কাটছে ২ লাখ মানুষের। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ ১০০ কোটি টাকা ছাড়িয়ে গেছে বলে জানিয়েছে জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরগুলো। জেলা পানি উন্নয়ন বোর্ডে পাউবো দেওয়া তথ্যমতে রিমালের তাণ্ডবে জেলার মেঘনা নদী তীরবর্তী অঞ্চল। জেলা পানি উন্নয়ন বোর্ডের পাউবো দেওয়া তথ্য মতে রিমালের তাণ্ডবে জেলার মেঘনা নদী তীরবর্তী অন্তর ২০ কিলোমিটার বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি মনপুরা ৩ ইউনিয়নের ৯টি পয়েন্ট বাঁধ ভেঙে লোকালয় ও ঘরবাড়িতে পানি ঢুকেছে, প্লাবিত হয়েছে অধিকাংশ গ্রাম। ফলে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। জেলা পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক প্রকৌশলী হাসান মাহমুদ বাংলা ট্রিবিউনকে বলেন, ঘূর্ণিঝড়ের তাণ্ডবে জেলার ৭ উপজেলার বেশিরভাগ গ্রামে পানি ঢুকেছে। সদর দৌলত খান, বোরহান উদ্দিন, লালমোহন, তজুমদ্দিন ও চরফ্যাশন উপজেলার মেঘনা তীরবর্তী অঞ্চল অন্তত তজুমদ্দিন ও চরফ্যাশন উপজেলার মেঘনা তীরবর্তী অন্তত ১৪ কিলোমিটার বেড়িবাঁধ জোয়ারের তোড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। মনপুরা উপজেলায় অন্তত ৬ কিলোমিটার বেড়িবাঁধ ধসে গেছে। সাকুচিয়া দক্ষিণ ইউনিয়ন, মনপুরা ও হাজিরহাট ইউনিয়নের ৯টি পয়েন্টে বাঁধ ভেঙে গেছে। এসব বাঁধ ভেঙে যাওয়ার লোকালয়ের ঘরবাড়ি প্লাবিত হয়েছে। দ্রুত বাঁধগুলো সংস্কার পুনরায় নির্মাণের ব্যবস্থা নেব আমরা। ভেসে গেছে ১৪ কোটির মাছ। জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব জানিয়েছেন, জলোচ্ছ্বাসে জেলার ৯,৯২৮টি পুকুর এবং ১,৪৩৯ ঘেরের ৭৫৬ মেট্রিক টন মাছ ভেসে গেছে, যার মূল্য ১২ কোটি ৬৯ লাখ টাকা। এছাড়া ১১.৬ মেট্রিক টন চিংড়ি ভেসে গেছে, যার মূল্য ১ কোটি ৭ লাখ টাকা। পাশাপাশি ১ কোটি ৬০ লাখ টাকার কৃষি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ১৮৪টি মাছ ধরা নৌকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তজুমদ্দিন ও চরফ্যাশন উপজেলার মেঘনা নদীর মেঘনা তীরবর্তী অঞ্চল অন্তত তজুমদ্দিন ও চরফ্যাশন উপজেলার মেঘনা তীরবর্তী অন্তত 14 কিলোমিটার বেড়িবাঁধ জোয়ারের তোড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। মনপুরা উপজেলায় অন্তত 6 কিলোমিটার বেড়িবাঁধ ধসে গেছে। সাকুচিয়া দক্ষিণ ইউনিয়ন, মনপুরা ও হাজিরহাট ইউনিয়নের 9টি পয়েন্টে বাঁধ ভেঙে গেছে। এসব বাঁধ ভেঙে যাওয়ার লোকালয়ের ঘরবাড়ি প্লাবিত হয়েছে। দ্রুত বাঁধগুলো সংস্কার পুনরায় নির্মাণের ব্যবস্থা নেব আমরা। ভেসে গেছে 14 কোটির মাছ। জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব জানিয়েছেন, জলোচ্ছ্বাসে জেলার ৯,৯২৮টি পুকুর এবং ১,৪৩৯ ঘেরের ৭৫৬ মেট্রিক টন মাছ ভেসে গেছে, যার মূল্য ১২ কোটি ৬৯ লাখ টাকা। এছাড়া ১১.৬ মেট্রিক টন চিংড়ি ভেসে গেছে, যার মূল্য ১ কোটি ৭ লাখ টাকা। পাশাপাশি ১ কোটি ৬০ লাখ টাকার কৃষি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ১৮৪টি মাছ ধরা নৌকা ক্ষতিগ্রস্ত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।